ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাত, এমন জান্নাত দেওয়া হবে সেই মুত্তাকিদেরকে যারা আল্লাহকে ভয় করে, সার্বক্ষণিক আল্লাহকে ভয় করে, যারা গুনাহ থেকে বেঁচে থাকে, যারা পাপ থেকে বেঁচে থাকে, তাদের জান্নাতের মধ্যে ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাত, অসংখ্য অগণিত ফল ফলাদি তাদেরকে দেওয়া হবে। এত পরিমাণে ফল দেওয়া হবে তারা চিন্তাও করতে পারবে না যে এত প্রকারের ফল কিভাবে হয়। সুবহানাল্লাহ। মিন কুল্লিস সামারাত, অসংখ্য আইটেমের ফল তাদেরকে দেওয়া হবে। দুনিয়াতে আল্লাহকে ভয় করে যারা গুনাহ থেকে বেঁচে থাকে, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং তাদেরকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করানো হবে। কারণ কোন একজন বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে শুধু কেন বলে, কেন কেন শব্দটা বলে, এই এই বান্দা তুমি কেন তাকে থাপ্পড় মেরেছো, এই বান্দা তুমি কেন তাকে চোখ গোড়ানি দিয়েছো, এই বান্দা বলো তুমি কেন এই ছাগলটাকে একটা লাথি দিয়েছো, এই বান্দা বলো, এই বান্দা বলো তুমি কেন এই কাজটা করেছো, তুমি কেন এটা করেছো, কেন তাকে ধমক দিয়েছো, কেন তাকে কষ্ট দিয়েছো, শুধু কেন যদি বলে কোনো একজন বান্দাকে, তাহলে তার বাঁচার উপায় নেই। পঞ্চাশ হাজার বছর চলে যাবে, সেই কেনর উত্তর দিতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ হাসরের ময়দানে আমাকে কেন বলিও না, কোনো একটা গুনার কারণে, একটা ছোট্ট একটা গুনার কারণে তুমি যদি কেন বলো, কেনর জবাব আমি দিতে পারবো না, কেনর জবাব আমি দিতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহর ক্ষমা ছাড়া হাসরের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। শুধুমাত্র তারাই রক্ষা পাবে যাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন। সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতের শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে জান্নাত দিবেন ক্ষমা করে, ক্ষমার মাধ্যমে তাদেরকে জান্নাত প্রদান করবেন। আর ক্ষমাটা কিভাবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দাকে ক্ষমা করবেন তার আমলনামাটা নেবেন, নিয়ে এইভাবে উল্টাই পাল্টাই দেখে তার ডাইন হাতে দিয়ে দিবেন, যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাকে বলা হয় আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সহজ হিসাব নাও, সহজ হিসাব নাও। শুধু আল্লাহ পাক আমলনামাটা এইভাবে দেখবেন, দেখে তার ডাইন হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরেকটা হাদিসে উল্লেখ আছে, আল্লাহ যাকে ক্ষমা করবে, আল্লাহ যাকে ক্ষমা করবে তাকে একটা চাদরের ভিতরে ঢুকাই একটা গোপন বৈঠক করবে, একটা গোপন গোপন একদম গোপন বৈঠক করবে। গোপন বৈঠক করে ওই বান্দার কাঁধের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি হাত রেখে বলবেন, বান্দা, এই বান্দা, তুমি এই গুনাহগুলো করেছো, তুমি এই গুনাহটা করেছো, এই পাপটা করেছো। ওই বান্দা তখন থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ জিজ্ঞেস করতেছে গোপন বৈঠকের মধ্যে চাদর টানিয়ে, একদম পর্দা টানাইয়া ভিতরের মধ্যে আল্লাহ পাকের কুদরতি হাত কাঁধের উপরে রেখে বলতেছে, তুমি কি এই গুনাহগুলো করেছো, এটা করেছো? অস্বীকার করার কোনো উপায় আছে? তখন বান্দা ভয়ে থরথর করে কাঁপবে, কাঁপি বলবে, আল্লাহ হ্যাঁ আমি গুনাহগুলো করেছি, আমি পাপগুলো করেছি, আমি পাপগুলো, এখন আমাকে ক্ষমা করে দেন, এখন আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও, ডাইন হাতে আমল নামা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ হবে হামদি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতের একদম শেষ পর্যায়ে আল্লাহ পাক বলেন, ওয়া মাগফিরাতুম মির রব্বিহিম, আল্লাহর ক্ষমার মাধ্যমেই কিন্তু জান্নাত পাবে। যারা জান্নাতে যাবে তারা আল্লাহর ক্ষমা পেয়েই তারা জান্নাতে যাবে। নিজের আমলের বাহাদুরি দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। নিজে অনেক আমল করেছি, অনেক নেক আমল করেছি, এই বাহাদুরি দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র ওমাগফিরাতুম মির রব্বিহিম, আল্লাহর ক্ষমার মাধ্যমেই শুধু জান্নাতীরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ ক্ষমা করে দাও। আমি যেই পোশাক দিয়ে নামাজ পড়তেছি এটা কতটুকু পরিষ্কার, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, আর কানা হাকাম তেরো ফরজের মধ্যে তিনটেই তো পাক, কতটুকু পাক পবিত্র হয়ে আমি নামাজ পড়তেছি। যেই পোশাক পরে প্রস্রাব করলাম, যেই পোশাক পরে পায়খানা করলাম, আবার সেই পোশাক পরে আমি নামাজ পড়তেছি। কত প্রস্রাবের ছিটা ফোঁটা এখানে পড়েছে, হায় হায়, তেরো ফরজের তিনটেই তো হলো পাক। আমার কতটুকু নামাজ শুদ্ধ হচ্ছে? আমি নামাজের যা পড়ি কিছুই বুঝি না, নামাজের সূরা, কেরাত, দোয়া, দুরূদ, তাসবিহ তাহলে যা পড়তেছি কিছুই বুঝি না। নামাজের মধ্যে আমার মন থাকে না, নামাজের মধ্যে আমি আরকান আহকামগুলো ঠিক মতো আদায় করি না। আমি আমার যে সমস্ত ইবাদত বন্দিগি করি, এই ইবাদত বন্দিগির বাহাদুর দিয়ে আমি আল্লাহ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করেই আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান বানাইয়ে দাও। বলেন আমিন।